শুভ সকাল বন্ধুরা, Happy with Suchandaতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা ফ্রেশ ভ্লগ শুরু করলাম সকাল থেকে। দুটো দিন কিচ্ছু ভ্লগ করিনি, কিচ্ছু না, শুধু কালকে তোমাদেরকে একটু আপডেট দিয়েছিলাম। রিশু শরীরটা হঠাৎই এতটা খারাপ হয়ে যাবে ভাবতে পারিনি। মানে রাত্রে বাচ্চা সুস্থ ঘুমালো, সকালে উঠে যদি এতটা অসুস্থ হয়ে যাবে কী করে বুঝবো বলো? আর বাচ্চার শরীর ঠিক না থাকলে মাদেরকে মন মেজাজ ঠিক থাকে? আমার তো একদমই ঠিক ছিল না, আমি সারাদিন কান্নাকাটি করেছিলাম। মানে যে বাচ্চাকে মানে কি ওর দুষ্টুমিটা সামলানো যায় কি, সারাদিন বদমাশি করছে, ছুটে বেড়াচ্ছে। আর সেদিনকে মানে তোমরা বিশ্বাস করবে না, 102 দিন জ্বর, মানে জ্বরই নামছে না। ওকে মাথা ধোয়ানো হচ্ছে, গা স্পঞ্জ করানো হচ্ছে, আর চোখ মেলেও তাকাতে পারছে না, শুধু নেতিয়ে পড়ছে, ঘুমিয়ে যাচ্ছে। তাহলে বলো তো মন মেজাজ কারো ঠিক থাকে? তো যাই হোক, ডাক্তার ফাক্তার দেখানোর পরে অনেকটাই সুস্থ আছে এখন। দুদিনের থেকে ঘুমোচ্ছে, ওঠেনি। এখন ঘড়িতে 7টা বাজে, আর আমি 6টার থেকেই উঠে গেছি, আবার ওর পাশেই শুয়েছিলাম, ফ্রেশ হয়ে গেছি, এখনও কিছু খাওয়া হয়নি আমার। তো কালকে যে অনেক কিছু মানে কাজ করেছি আর কি, কয়েকটা কাজ করেছি। চলো তোমাদেরকে দেখাই, আর তোমাদের সঙ্গে নিয়ে আজকে একটা ফ্রেশ ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের সঙ্গে থাকবে তোমরা, ভালো লাগবে তোমাদের ব্লগটা, পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো কালকে কত জামা কাপড় কাচা হয়েছিল, যেহেতু কালকে আবার খুব বৃষ্টি হয়েছিল, তার জন্য এগুলো সব ঘরের তারেই মেলা ছিল, এখনও শুকিয়ে গেছে, ভাঁজ করব। আর এইখানটা একটু বার করি না পরিষ্কার করলাম, মানে দেখবে এখানটা কত ঝুল বেরিয়েছে, এখানেই রেখেছি। দিদি তো এরপরে ঝাঁট দিবে, আমিই ঝাঁটটা এখানটা দিয়ে দিলাম। আসলে পুরো ঘর বাড়ি আমাকে পরিষ্কার করতে হবে, সব ঝুল মানে বোঝানো যাচ্ছে কি, ফ্যান ট্যান সব মুছতে হবে। শুধু আমি ওয়েট করে আছি বর্ষাটা কমুক, একবারে এক একটা করে ধরবো, ভালো করে ডিপ ক্লিন করতে হবে। সব কিছু নোংরা হয়েছে, একটু বর্ষার পরে দেখবে সব নোংরা হয়েই যায়। কালকেও কাপড় চোপড় রাত্রে কেচে রেখেছিলাম, আরও কাপড় জমা হয়ে গেছিলো। আসলে রিশু সঙ্গে বিছানায় বমি টমি করে দিয়েছিল, তো সব কেচে করে দেখো ব্যালকনিতে মেলাও হয়ে গেছে। আমি কালকে যেহেতু রাত্রে কেচে রেখেছিলাম। সকালবেলা কিন্তু খুব সুন্দর রোদটা দিয়েছিল যখন আমি উঠেছিলাম, এখন আবার দেখছি মেঘ ধরছে। তো বর্ষাকাল মানে এটাই, কখন রোদ কখন বৃষ্টি। আর গাছে কিন্তু কয়েকটা ফুলও ফুটেছে, দেখতে পাচ্ছ? বেলি মানে জুঁই ফুল, বেলি ফুলগুলো কিছুদিন আগেই ফুটেছিল। আরও হচ্ছে জানো তো লিলি ফুলের কুঁড়ি এসেছে, ওটা যখন জামা কাপড়গুলো তুলবো তারপরে তোমাদেরকে দেখাবো। জলটা এখানে ফোটাতে দিয়েছি, আর আমার এখানে জল একটু গরম করতে দিয়েছি। জল তো ওকে আগে ফুটিয়েই খাওয়াতাম, ওই হাঁড়িটা তোমরা তো চেনো যারা আমার রেগুলার ভ্লগ দেখতে আঁকে, ওইটাতেই তো ওর ফোটানো জল থাকতো। তারপর যখন ও একটু বড় হলো, মানে 2.5 বছরের পরে আমি জলটা বন্ধ করলাম যে ঠিক আছে ফিল্টারের জলে খাক, আর আমরা তো ডাইরেক্ট জল খাই না, ফিল্টার করে খাই। এবার বর্ষাকালে হয়তো প্রবলেম হতে পারে, বড়দেরই প্রবলেম হয়, তো ও তো ছোটো বাচ্চা, তো জানি না জল থেকে কিছু হয়েছে কি না। তো যতদিন ভাবছি বর্ষাকালটা চলছে জলটাকে একটু ফুটিয়েই খাওয়াই, বর্ষাটা কমে গেলে আবার ফিল্টারের জল দেবো। তো ওই জন্য সেদিন থেকে এক হাঁড়ি ফুটিয়েছিলাম, এখন একটু আছে। তো এবার আজকে আবার ফুটিয়ে ঠান্ডা করে রাখবো। ও ঘুমোচ্ছে। আর কালকে জানো তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ঘরের চাদরটাও সব তুলে রেখেছিলাম, তাই জন্য কাঁচাও হয়ে গেছে। আর ড্রেসিং টেবিল সব পরিষ্কার রাত্রেই এগুলো করেছি কালকে, যা নোংরা জমেছিল এগুলো প্রচুর নোংরা জমেছিল, সব পরিষ্কার করে রেখেছি। এগুলো পুরো ডিপ ক্লিন করা হয়নি, বাট সব সরিয়ে টরিয়ে পরিষ্কার করে ঝাঁট দিয়ে এই ফটো ফ্রেমগুলো সব পরিষ্কার করে নিয়েছি কালকে রাত্রে। সবাই হচ্ছে সকালে ঝাড়পোছ পরিষ্কার এগুলো করে, আমার হচ্ছে সময় হয় রাত্রেবেলায়, সকালে একদমই সময় হয় না। ওটাই ভাবছি যেদিনকে ঘর টরগুলো ঝাড়বো কী করে করবো, একসাথে পুরোটা করা সম্ভব না, একা কী করে সম্ভব বলো তো, ছোটো বাচ্চা না। আমি ভাবছি ওটাই যে সকাল থেকে প্ল্যান করছিলাম যে বৃষ্টিটা কমলে এক একদিন এক একটা জায়গা ধরবো। হ্যাঁ আমার টাইম হয়তো লাগবে বেশি, কিন্তু তাও একটু ডিপ ক্লিন ভালো করে হবে, হয়তো একদিন একটা রুম, আর একদিন একটা রুম, এই রান্নাঘরটা একদিন, এরকম হবে, এই জায়গাটা একদিন, এইভাবে করতে হবে আমাকে। চলো এবার জলটা গরম হয়ে গেল আমার। অনেকক্ষণ বাদে ভিডিও করছি। রিশু সোনা উঠে খাবার খেয়েছে, ওকে একটু বসিয়েছি। আর ঘরগুলো আজকে সব ঠিকঠাক করে গোছানো লাগছে, দুদিন পুরো অগোছালো হয়ে পড়েছিল, আমি এগুলোও পাতিনি কিচ্ছু না। আজকে এই বিছানাটাও জানো তো, চাদরটা তো চেঞ্জ করেছি, এগুলো উঠিয়ে দিয়েছিলাম, দিদি পুরো মানে ঝাঁট দিয়ে মুছেছে। আর এই দিকের ঘরও দেখো পুরো গোছানো টিপটাপ, আজকে একটু ভালো লাগছে। আর রিশুর শরীরটা আগের থেকে একটু ঠিক আছে। আর হচ্ছে আমি ওকে ফোন চাইছে। আর কি বলো তো, এখানে একটা আলু সেদ্ধ করতে দিয়েছি, রিশুকে একটু মুড়ি খাওয়াবো। তো চলো এই হচ্ছে আপডেট, এটা সেদ্ধ হোক। আর রিশু সোনা এখন একটু রেগে আছে, আর আমি ততক্ষণে এই যে কাপড়গুলো ভাঁজ করে নিই, পরে ফিরে আসছি। বন্ধুরা টিফিন করেছি, দিয়ে এখানে ভাতও বসিয়ে দিয়েছি, এখানে একটু সবজির তরকারি বসিয়েছি। রিশুকে একটু ভাত খাওয়াবো, কারণ ও না মুড়ি দিয়েছিলাম, কিচ্ছু মুড়ি খায়নি, দেখবে সব মুড়ি এখানে ফেলেছে, ওই এক দুটো মুখে নিয়েছে, কিচ্ছু মুড়ি খায়নি, খুব দুষ্টু হয়েছে। চুলে তেল লাগিয়েছে, যে শ্যাম্পু করবো, এই দেখো এখন ফ্রিজটা খুলতে ক্যাডবেরি দেখতে পেয়ে গেল। মানে এইগুলো খাওয়ার জন্য ওর ইচ্ছে আছে, কিন্তু খাওয়ার ইচ্ছে নেই। ক্যাডবেরি খাবে? আর আমাদের ভাবছি চিকেন কালকে বানিয়েছিল টুবাই, চিকেন আছে, আর ফ্রিজে অনেক সবজি আছে, একটা তরকারি করব। দেখো অনেক সবজি আছে, কিছু একটা তরকারি করবো। আমি তো রুটি খাবো। আইস দেখি কি বানাই, দেখি দেখি, দাঁড়া ওকে আগে একটু চচো দিয়ে দিই। স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর রান্না বান্না যে তোমাদেরকে দেখাইনি, রান্না আজকে কিছু করিনি জানো তো, মানে করিনি বলতে কালকে তোমাদেরকে তো বললাম চিকেন আছে, তো চিকেন আছে বলে আমি আর কি করলাম বলো তো, বেগুন ভাজা করলাম, কুমড়ো ভাজা করলাম। হ্যাঁ মা দেখেছো? হ্যাঁ রেখে দাও, ভেতরে রেখে দাও। তো ওই জন্য আর দেখানোর কিছু ছিল না। আর এই স্নান করলাম, দুদিন ধরে ঠিকঠাক ঘুম নেই, রেস্ট নেই, তো একদম রান্নাবান্নাও করতে ইচ্ছা করছে না, মানে শরীরটা একদমই টায়ার্ড হয়ে গেছে। তো স্নান করে নিয়েছি, এবার পুজো করবো, তাই জন্য আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো গাছে অনেকগুলো ফুল আছে, চলো ফুলটা তুলে পুজো শুরু করি।
রিশু সোনা ওকেও স্নান করিয়ে দিয়েছি, ও এখন একটু খেলা করছে। আর কাপড় চোপড়গুলো সব তুলে নিলাম, শুকিয়ে গেছে। আজকে তো রোদ দিয়েছে ভালো। আর এই কটা, এই যেগুলো এই দেখছো রেলিংয়ে যেগুলো দেওয়া আছে, এগুলো রিশুরগুলো হাতে কাচলাম, তার জন্য এগুলো এখন ভেজা আছে। আর একটু বাইরের জিন্সটা এখনও তুলিনি, আর একটু থাকুক। হ্যাঁ চলো পুজো করবো, চলো। ও এই দেখো লিলিটা তোমাদেরকে বললাম না, এই দেখো লিলিটা ফুটেছে আজকে, আর একটা কুঁড়ি এসেছে, এই দেখো কালকে ফুটে যাবে। ফুল আজকে সেরকম নেই, এই যে একটা টগর ফুল আর দুটো টগর ফুল কালকের বাসি ছিল, পড়ে গেছে, ঝরে পড়েছে। এ দেখো একটা একটা থোপা টগর আছে, যে কটা আছে সেটা দিয়ে হয়ে যাবে। এই যে কয়েকটা মানে জুঁই ফুল আছে। তো চলো এগুলো তুলে ঠাকুরের বাসন ধুয়ে আগে পুজোটা সেরে নিই। আর ঋষি সোনাকে আমি কিন্তু একটু ভাত খাইয়েই দিয়েছি। হ্যাঁ মা, ও ডাকাডাকি শুরু করেছে, ওকে একটু ভাত খাইয়েছি। তো চলো আগে পুজোটা করে নিই, পরে কথা বলছি। আমার আকাশে মেঘটা দেখো ভালো, জানো তো আজকে সকাল সকাল সব মিলে দিয়েছি, কালকেই কেচে রেখেছিলাম, আমার সব শুকিয়ে গেছে। এগুলো শুধু হাতে কটা মানে কাঁচা কয়েকটা জিনিস বাদ দিয়ে সব কাপড় চোপড় শুকিয়ে গেছে। ইসু বাবা চলো, খাটে উঠে গেছে, ওকে ডাকছে। আর এই দেখো ফুলও আজকে বেশ অনেকটাই পেয়েছি, তাই দেখো বেশ ভালো করে পুজো হয়ে গেছে। গাছের ফুল কি সুন্দর লাগে না নিজে তুলে পুজো করা। তো চলো এখন আর কথা বলবো না, এখন একটু শিশুর সাথে খেলা করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। কোথায় যাবে? আবার ফ্যানটা চালিয়ে দাও। শুভ সন্ধে বন্ধুরা, সন্ধে লেগে গেছে, আজকে ঘুমিয়ে পড়েছিলাম। দেখো কটা বাজে। তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, উঠে করে রিশুকে একটু খাওয়ালাম হালকা ফুলকা, ও তো ঠিকঠাক খাচ্ছে না, সে যাই হোক চা বানিয়েছি, চাটা খেয়ে এবার সন্ধে দেবো। আর সেই যে শ্যাম্পু করেছি, এখনও কিন্তু চুল আঁচড়ানোর সময় হয়নি, যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধে টন্ধে দিয়ে তারপরে চুল টুল আঁচড়াবো। তো চলো চাটা খেয়ে আগে সন্ধেটা দিয়ে দিই, অনেক লেট হয়ে গেছে আজকে। আর এসে কোল থেকে নামছে না, দেখো বন্যাসী হয়েছে আজকে। বাবা আছে। রিশুর জন্য একটা কাঁচকলা নেওয়া হবে, করে নাও। রিশু ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, হ্যান্ডশেক করো ফ্রেন্ডের সাথে যাও। তো বন্ধুরা হ্যাঁ রেডি সেডি হয়ে আছি, দেখতেই পাচ্ছ। এইটা রেডি হয়ে এরকমভাবে বাইরে যায়নি, তো বাইরে গেছিলাম একটু ঘুরতে, ঘুরে এসে একটু রেডি হয়ে মানে শর্টস ভিডিও করলাম। তার মধ্যে ভাত বসিয়ে দিচ্ছি রিশু আর টুবাই, আর আমার তো রুটি আছে। আর এখন একটু সবজি হবে, সেটা টুবাই বানাবে বললো, একটু সবজির তরকারি। তো আমি সেই ফাঁকে একটু শর্টস ভিডিও করে নিলাম। তো চলো এখন ভাতটা দেখি কতটা হয়েছে, আর মেকআপ টেকআপও সব উঠিয়ে করে ড্রেস ট্রেস চেঞ্জ করে পরে ফিরে আসছি। ভাত টাত হয়ে গেছে, ভাত বানানো। এইদিকে আমার রিশু সোনার সাথে খেলা করছি, দেখেছো বল। আর ওইদিকে আমাদের সবজির তরকারি হচ্ছে, এরপরে ডিনার হবে। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন ভিডিও একটা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।